নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার। সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবার জন্যই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব ভারী, ছোট্ট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি। কিন্তু শনির রাতের শেষেই যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসিই আছে লেগে। যাওয়ার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে। ধন্যবাদ।